নমস্কার বন্ধুরা, তো আমার লেখা একটা গান। ও মন ও মন কি খুঁজোস, চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন। ও মন ও মন কি খুঁজোস, ছবি দেখে কি লাভ যে পর হয়ে গেছে। নিজের থেকে যাকে বেশি ভালোবেসেছিলি সে অন্যখানে সুখে আছে। ও মন ও মন কি খুঁজোস, চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন। মন পাগলা কেন বুঝিস না তুই, অভিনয়ের জালে ফেসেছিলি, তোকে সে এক ফুটো ভালোবেসে নাই। ও মন ও মন কি খুঁজিস, চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন।
ও মন কি খোঁজ, চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন। চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন। ও মন কি খোঁজ, চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন। চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন। হো ছবি দেখে কি লাভ যে পর হয়ে গেছে, নিজে থেকে যাকে বেশি ভালোবাসেছিলি সে অন্যখানে সুখে আছে। ছবি দেখে কি লাভ যে পর হয়ে গেছে, নিজে থেকে যাকে বেশি ভালোবেসেছিলি সে অন্যখান সুখে আছে। হো ও মম কি খোঁজ, চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন। চলে গেছে যে হাত ছেড়ে তার কি প্রয়োজন।
মন পাগলা কেন বুঝিস না, তুই অভিনয়ে জাল ফেসেছিলি। মন পাগলা কেন বুঝিস না, তুই অভিনয়ে জাল ফেসেছিলি। তোকে সে এক ফোঁটাও ভালোবেসে না, তোকে সে এক ফোঁটাও ভালোবেসে না। ও ও মম কি খোঁজো, চলে গেছে যে হাত ছেড়ে, তার কি প্রয়োজন? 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 হুম হুম।